গাজীপুরবাসী আমরা বলেছি পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র হতেই হবে এর কোন বিকল্প আমরা দেখতে চাই না সরকার জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে কিন্তু আমরা বলেছিলাম জুলাই সনদ সংস্কার শুধু ঐক্যমত হলে নাই সংস্কার কিভাবে বাস্তবায়ন হবে সেই বিষয়ে ঐক্যমত হওয়া লাগবে নব্বই এর গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক দলগুলো বাংলাদেশের জনগণের সাথে ছাত্রদের সাথে প্রতারণা করেছিল ত্রিদলীয় জোটের রূপরেখা তৈরি করা হয়েছিল এই রূপরেখা কোন দল মানে নাই ফলে আমরা এবারও কোনো প্রতারণার সুযোগ দিব না জুলাই সনদ হতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে এবং এর আইনি ভিত্তি থাকতে হবে নির্বাচিত যেই সরকার গঠন করুক এই সংস্কার বাস্তবায়নে সে বাধ্যবাধকতা থাকবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা আশা করব পাঁচই আগস্টের মধ্যে অন্তর্বর্তী সরকার এবং সকল রাজনৈতিক দল জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র জারি করতে পারবে এবং আমাদের যে আকাঙ্ক্ষিত গণ অভ্যুত্থানের এক বছর আমরা সকলে একসাথে আমরা সেলিব্রেট করতে পারবো বিজয় উদযাপন করতে পারবো